নির্বাচিত নেতৃত্বের সঙ্গে রাশিয়ার পার্টনারশিপ, আমির খসরুর মন্তব্যে নতুন ইঙ্গিত। নির্বাচিত সরকার ছাড়া রাশিয়া কোনো সম্পর্ক চায় না, এটি কি বাংলাদেশের রাজনৈতিক সংকটের নতুন মোড় দেবে? রাশিয়ার বার্তা স্পষ্ট, নির্বাচিত সরকারের সঙ্গেই গড়বে সম্পর্ক। রাশিয়া চায় বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত একটি সরকারের সঙ্গে কাজ করতে, এমনটাই জানালেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রোববার ৪ মে সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার গ্রিগোরিভিচ খোজিনের সঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপির পক্ষ থেকে আরও অংশ নেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। বৈঠক শেষে সাংবাদিকদের সামনে আমির খসরু বলেন, রাশিয়া পরিষ্কারভাবে জানিয়েছে তারা এমন একটি নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্ক রাখতে চায় যারা জনগণের সত্যিকার প্রতিনিধিত্ব করে। তিনি আরও বলেন, যেসব দেশের সাথে বাংলাদেশের অমীমাংসিত ইস্যু রয়েছে তারা সবাই এখন নির্বাচিত সরকারের জন্য অপেক্ষা করছে। সরকারের সিদ্ধান্তগুলোর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ও দীর্ঘমেয়াদী বিষয় রয়েছে এবং বিদেশি বিনিয়োগকারীরা বুঝতে পেরেছে যে ভবিষ্যতে বাংলাদেশে বিনিয়োগ করতে হলে একমাত্র নির্ভরযোগ্য অংশীদার হতে হবে নির্বাচিত সরকার। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে বিনিয়োগের বিষয়ে প্রশ্ন উপস্থাপন করে আমির খসরু মাহমুদ চৌধুরী মন্তব্য করেন, এই প্রকল্পটি দ্রুত শেষ করার উপায় নিয়ে আলোচনা হয়েছে। প্রয়োজন হলে সময় বাড়ানো হতে পারে, যাতে এটি সুষ্ঠু ও সঠিকভাবে হস্তান্তর করা যায়। এছাড়া রাশিয়া বাংলাদেশের রফতানির বাজার সম্প্রসারণের জন্য বিএনপি দেশটির সহায়তা কামনা করছে, যাতে দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক আরও জোরদার হয়। বাংলাদেশ রাশিয়া সম্পর্কের ভবিষ্যৎ কি ভাবছেন? এটি আমাদের বাণিজ্যিক সম্পর্ককে কতটা শক্তিশালী করবে?